আগের minivlog-এ দেখলে তাইহানের পাপা doctor's meeting জন্য বের হলো, তো দেখো চলে এসছে। তো অনেকের মনে প্রশ্ন থাকতে পারে আপনার kitchen restaurant-এ কেন doctor's meeting-টা হয়। তো এখানের পরিবেশটাও খুব সুন্দর, আর এখানে হেলদি খাবার বানানো হয় একজন পুষ্টিবিদ দিয়ে, যিনি পুষ্টি এবং স্বাস্থ্যের ওপর এর প্রভাব সম্পর্কে নির্দেশনা প্রদান করেন। এই খাবারগুলো স্বাস্থ্যের কথা চিন্তা করেই বানানো হয়, তো সেই জন্যই এখানে আরও বিশেষ করে মিটিংটা হয়। তো আগের বারে তো তাইহানের পাপার সাথে আমরা গিয়েছিলাম। তো এখানে আসতেই দেখো তাইহানের পাপাকে কফি দিল। আর মিটিংটা শেষ হওয়ার পরে লাঞ্চের ব্যবস্থাও আছে, যেটা প্যাকেটে করে দিয়ে দেওয়া হয়। তো এখানে দেখো নানান রকম মেডিসিন সম্পর্কে আলোচনা করা হয়, আর এখানে একটু স্ন্যাক্স খেতেও দিয়েছিল। তো তাইহানের পাপা না ছবি পাঠিয়েছিল যখন খায়, তো তাইহান ওটা দেখে বলে পাপা একা একা খেয়ে নিচ্ছে, আমার জন্য একটু রাখলো না। তো ওকে আমি বলছিলাম হ্যাঁ রে আনবে। তো দেখো স্ন্যাক্সে দিয়েছে সোয়া মাঞ্চুরিয়ান। তো আগের বারে এটা খেতে দিয়েছিল, ভালোই লেগেছিল টেস্টটা। তো এখানে কি কি আলোচনা হয় তোমাদের একটু শোনাই।
অ্যাবজর্পশন হয়। ওভারডোজ অফ আয়রন কিন্তু টক্সিসিটির চান্সেস থেকে যায়, ওভারডোজ অফ আয়রন বা কার্সিনোজেনিক এফেক্টও আসতে পারে লং রানে ইউজ করলে। তো একটু রিকোয়েস্ট থাকবে ডেক্সোরেঞ্জ সিরাপের জন্য সিক্সটি ফাইভ পয়েন্ট সিক্স।
তো মিটিং শেষ হওয়ার পরে দেখো প্যাকেট দিয়ে দিয়েছে, আর তাইহানের পাপা বাড়িতে চলেও এসছে। তো এর মধ্যে কি কি আছে তোমাদের একটু দেখাই। কয়েকটা ওষুধের স্যাম্পেলও এনেছে। তো দেখো তাইহানকে তো ভাত খাইয়ে দিয়েছিলাম আগের ব্লগে দেখলে, তো এটা দেখে না ওর খেতে ইচ্ছে হচ্ছিলো। তো এটা দেখো ফিশ ফিঙ্গার, আর দিয়েছে chilli chicken, egg veg fried rice, আর একটা করে গোলাপ জামুন, সাথে তো স্পুন কেচাপ এগুলো দেয়। তো আমার এখানের গোলাপ জামুনটা এত ভালো লাগে, তো একটাই দিয়েছে, ওটা আমি খেয়েছি। আর ফিশ ফিঙ্গার একটা খেলাম, আর তাইহানও একটা খেয়েছে। ওটা খাওয়ার পরে তাইহান বলে যে আমি খাবো ফ্রাইড রাইস, তো ওকে একটু দিলাম, আর একটু রাতের জন্য রেখে দিয়েছি ওর। আর আমি তো ভালোবাসি না অতটা ফ্রাইড রাইসটা। তো এইগুলো খাওয়া দাওয়া হয়ে যেতে আমরা একটু রেস্ট নিয়েছিলাম। আর আজকে যেহেতু রোজা করেছিল তো আমার শাশুড়ি, দুপুরে তাইহানের পাপাকে বলছিলাম কিছু নেই আর কি বানিয়ে দেবো, সিমুই বানিয়ে দেবো নাকি? তো ও বললো যে মা বেকার মিষ্টি জাতীয় বেশি ভালোবাসে না, ঝাল ঝাল খায়। তো আমি বললাম বিকেলবেলা তাহলে কিছু কিনে এনে দিও। বিকেলবেলা একটু রেস্ট নিয়ে তারপর তাইহানের পাপার সাথে তাইহান একটু ঘুরতেও গেল আর কিনে আনলো ওর দাদির জন্য। তো এখন ভিডিও এডিট করছি, খুলে তো দেখা হয়নি ভেজিটেবল চপ এনেছে না চিকেন চপ আমি ঠিক জানি না। তো কিছু একটা ঝাল ঝাল খাবারই এনেছিল। তো তাইহান আবার কি বলছে শোনো।
না, আমি দাদির জন্য খাবার আনছি, আমার জন্য আর বাবার জন্য, তোমার জন্য।
যা।
আমি একা একা চলে যাচ্ছি, টাটা।
দেখতে পাচ্ছি সেই।
না না না।
তো নিচে দিয়ে দিয়েছিস তো? তো নিচে পাঁচটা চপ দিল আর আমাদের তিনটে। ভিডিওটা শেষ করলাম, ভালো থেকো, টাটা।